আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা অনেক মানুষ আমাকে অনেক কথা জিজ্ঞেস করেন এবং অনেকে তরিকা সম্পর্কে আমার কাছে জানতে চান। অনেকে বলছেন ভাই আপনি তো আধ্যাত্মিক চিকিৎসা সম্পর্কে আমাদেরকে অনেক কিছু শিখাইছেন, বুঝাইছেন, তো আজকে একটু তরিকা সম্পর্কে কিছু বলেন বা আপনি একটা ভিডিও বানিয়ে। আজকে আমি আপনাদেরকে তরিকার সম্পর্কে খুবই গুপ্ত জ্ঞান দান করব এবং বাংলাদেশের সমস্ত পীরদের নিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। তো যদি আপনারা আজকের ভিডিও থেকে উঠে যান তাহলে বাবা অনেক কিছু জানতে পারবেন না। খুব তথ্যবহুল এবং খুব গবেষণামূলক ইনশাআল্লাহ আলোচনা হবে। এবার যদি আপনি তরিকা অনুসন্ধান করেন, অনেক তরিকা আছে। আগে তরিকার মূল ভিত্তি জানতে হবে, মূল বিষয় জানতে হবে। তো এবার যদি আপনি পুরা পৃথিবীর ভিতরে তরিকা খোঁজেন বা জনপ্রিয় তরিকা কোনটা, মানে যে তরিকা মানুষ অনুসরণ করে বেশি পুরা পৃথিবীর ভিতরে, পুরা পৃথিবীর ভিতরে সবচেয়ে ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে জনপ্রিয় তরিকা এবং সবচেয়ে অনুসরণকারী তরিকা হচ্ছে তরিকায়ে কাদেরিয়া, যে তরিকার ইমাম হযরত শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। এর পরবর্তীতে আপনার তুরস্ক বলেন, তুরস্কর যে প্রেসিডেন্ট এরদোয়ান রিসেপ তাইয়েব, তো উনি হলো নক্সেবন্দিয়া তরিকার অনুসারী। আপনারা ইউটিউবে সার্চ দিলে ইনশাল্লাহ দেখতে পারবেন। এরপরে তরিকা থাকে মোজাদ্দেদিয়া তরিকা, এরপরে তরিকা থাকে হইল চিশতিয়া তরিকা। এবার পৃথিবীর কথা বাদ দিলাম, এবার আমি বাংলাদেশে থাকি, এখন আমি বাংলাদেশের কথা বলবো। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি কোন তরিকার মুরিদ বেশি, কোন তরিকা মানুষ অনুসরণ করে বেশি? বাংলাদেশের ভিতরে সবচেয়ে যদি আপনি বেশি মুরিদ খোঁজেন, মানে অনুসরণ করেন, দুই হাজার আপনি উনিশশো নব্বই থেকে একেবারে দুই হাজার বিশ পর্যন্ত ধরেন, এই তিরিশ বছরের ভিতরে সবচেয়ে জনপ্রিয় তরিকা হইল বা সবচেয়ে অনুসরণ করছিল বা যে তরিকার ভিতরে মানুষ বেশি, ওইটা হইল আপনার নক্সেবন্দিয়া মোজাদ্দেদিয়া তরিকা। বাংলাদেশের আপনার একশো জন যদি পীর ধরেন, একশো জন পীরের ভিতরে ষাট পার্সেন্ট পীর হইল নক্সেবন্দিয়া এবং মোজাদ্দেদিয়া তরিকা, এবং চল্লিশ পার্সেন্ট হইল কাদেরিয়া এবং চিশতি। কথা বুঝবেন।
তো নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া একত্রেও আছে, আবার একসাথেও আলাদা আলাদাভাবেও এই তরিকার আমলিয়াত আছে বা সবক আছে। তো নকশবন্দিয়া তরিকার ইমাম শেখ সৈয়দ সুলতান বাহাউদ্দিন নকশবন্দ, ওনার মুর্শিদের নাম হযরত সৈয়দ আমির কুলাল রহমতুল্লাহ আলাই, এবং মোজাদ্দেদিয়া তরিকার পীরের নাম হইল হযরত শেখ সৈয়দ মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহি আলাই, এবং ওনার মুর্শিদের নাম হযরত সৈয়দ বাকাবিল্লাহ রহমতুল্লাহ আলাই। তো এবার জৈনপুরি, ফুরফুরা, সরসিনা, আটরশি, হ্যাঁ শ্যামপুরি বলেন, এরপর আপনি এনায়েতপুরি বলেন, যত আপনার দরগা আছে, যেমন জৈনপুরি বলেন, জৈনপুরি যেই আপনার প্রধান বাংলাদেশের হেড রংপুরে যার মাজার শরীফ হযরত মাওলানা শাহ কেরামত আলী জৈনপুরি রহমতুল্লাহ আলাইহি। এটা হলো জৈনপুরি তরিকা। কি? নকশবন্দিয়া তরিকা। জৈনপুরি তরিকা, নকশবন্দিয়া তরিকা। কেরামত আলী জৈনপুরি রহমতুল্লাহ আলাইহি এর পীরের নাম কি? এর পীরের নাম হচ্ছে হযরত শেখ সৈয়দ আহমেদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। সৈয়দ আহমেদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি প্রধান খলিফা হইল হযরত কেরামত আলী জৈনপুরি, দ্বিতীয় খলিফা হইল হযরত মাওলানা নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি। কথা বুঝবেন। এবার নূর মোহাম্মদ নিজামপুরীর থেকে গেছে হইল ফুরফুরা। নূর মোহাম্মদ নিজামপুরীর সিলসিলার অনুসারে হইল ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক ফুরফুরা পীর। এবার এর খলিফ হইল সরসিনার মরহুম পীর সাহেব হযরত মাওলানা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, নেসারউদ্দিন আবু জাফর। এরপরে একজন বর্তমান পীর সাহেব মারা গেল, এখন ওনার ছেলে আছে। তো সরসিনা, সরসিনার পরে সোনাকান্দা, এমনি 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 এই নকশবন্দিয়া তরিকা অনেক বাংলাদেশ প্রচার প্রচারণা। এরপরে যদি আপনি যান সিরাজগঞ্জের এনায়েতপুর পাক দরবার শরীফ, এই ওনাদের প্রায় বারোশোটা পুরা বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, বলে যে পুরো উপমহাদেশে বারোশো পীর আছে, মানে বারোশো জন এরা খেলাফত দিছে, যে মেন মেন যে প্রধান পীর, ঠিক আছে, এনায়েতপুরি হুজুর। তো বুঝবেন ওনার নাম হইলো হযরত মাওলানা ইউনুস আলী এনায়েতপুরি। এদের তরিকা হইলো নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া তরিকা। এরপরে যদি আটরশির কাছে যান, ফরিদপুর আটরশি, ওইটা কি নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া তরিকা। এবার যদি আমরা যাই চরমোনাই হুজুরের কাছে, তো চরমোনাইয়ের মরহুম পীর সাহেব ফজলুল করিম, ফজলুল করিম হুজুরের এদের সিলসিলা হলো মাওলানা এসাক রহমতুল্লাহ আলাইহি। মাওলানা এসাক রহমতুল্লাহ আলাইহি পীরের নাম কি? উজানির কারি ইব্রাহিম। উজানির কারি ইব্রাহিমের পীর সাহেবের নাম কি? হযরত মাওলানা রশিদ আহমদ গুঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গুঙ্গুহি রহমতুল্লাহ পীরের নাম কি? রশিদ আহমদ গুঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। কথা বুঝবেন।
এইভাবে এইভাবে মনে করেন আপনারা সিলসিলা। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি পীরের নাম হইল হযরত হাজী এমদাদুল হক মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, যার প্রসিদ্ধ কিতাব জিয়াউল হক অনেক হাজার হাজার কপি ছাপছে। লেখেন হাজী এমদাদুল হক মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, এবং হাজী সাহেবের ছবিও আছে, কি সুন্দর গুগলের ভিতরে, আলহামদুলিল্লাহ। তো এই হইল বাবা সিলসিলা বে সিলসিলা। এবার আমি সিলসিলার ধারক বাহক হচ্ছে হযরত নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং সিলসিলা বুঝতে গেলে আগে আহলে বায়াত সম্পর্কে আমাদের জানতে হবে। আহলে বায়াত কি? হাসান হোসেন, মা ফাতেমা এবং তার বংশধর। এবার কাদরিয়া তরিকার ভিতরে ইমাম হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিশতিয়া তরিকার ইমাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মেন যে গোড়া ইমাম হেড, ওইখান থেকে সিলসিলা বে সিলসিলা সাজারা মোবারক আছে। আর নক্সেবন্দিয়া মোজাদ্দেদিয়া তরিকার সিলসিলার ইমাম হচ্ছে আবু বকর সিদ্দিক, কিন্তু আবু বকর সিদ্দিকের যে সাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর পাঁচ নাম্বারে যায় ঢুকছে ইমাম জাফর সাদেক, ইমাম জাফর সাদেক। এই যে আহলে বায়াত নকশবন্দি মোজাদ্দেদিতে আছে, কাদরি চিশতির ভিতরে আছে। এরপর আরো তরিকা আছে ওয়াইসিয়া তরিকা, যেটা হযরত খাজা ওয়াইস করণী রহমতুল্লাহি আলাইহি, যার জুতার যোগ্য আমি না, ওয়াইস করণী রহমতুল্লাহি আলাইহি, আমি এবং আমার মুর্শিদও না, আমাদের সিলসিলার কেউই না, সে হইল সাহাবীদের সমতুল্য। কেউ কেউ বলছে সে সাহাবী, কেউ বলছিল তাবি। অনেক অনেক বড় একজন বুজুর্গ, যে নবীজির প্রেমে দান দান মোবারক শহীদ করছে। অনেক মানুষ বলে মিথ্যা ঘটনা, আবার বলে সত্য ঘটনা। যে যেটা মনে করে করুক, আমি ফাসাদের ভিতরে নাই। তো তরিকার যে মূল ফয়েজ, মানে যে মূল সিলসিলার হেড, এটা হইল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাদের কাছ থেকে সাহাবী, সাহাবীদের কাছ থেকে তাবি, তাবিদের কাছ থেকে তাবে তাবিন, এরপরে যাইয়া ওলামায়ে কেরাম ওলিয়া উলিয়ার ভিতরে এটা ছড়ায় ছিটায় গেছে। যেমন আমাদের কি এই সৈয়দ আহমেদ বেরলভী রহমাতুল্লাহ থেকে একবারে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সাজারা মুবারক আছে, যে কার পরে কে, কার পরে কে, কার পরে কে, ধারক বাহক, এটা বুঝতে হইব। এরপরে আপনার চিশতিয়া তরিকাও আছে, কাদেরিয়া তরিকাও আছে। এবার বাংলাদেশের যে তিনশো ষাট আউলিয়া, এরা কোন তরিকা? বাংলাদেশের তিনশো ষাট আউলিয়া কেউ কইতে পারবো না কোন তরিকার। অনেকে বলবো চিশতিয়া তরিকার, আরেকজনে বলবো কাদেরিয়া তরিকার। তো আমি একজনকে জিজ্ঞেস করছিলাম যে এই বাবা শাহজালাল তো হেড, কয় হ। এ কোন তরিকার? নামের পরে তো কাদরিও লেখা নাই, চিশতিয়াও লেখা নাই, নকশবন্দি মোজাদ্দেদি কিছুই লেখা নাই। উনি বলছে মোজাদ্দেদিয়া তরিকা। তো তখন আমি কিছু বলি নাই, আমি ওনার কাছে শিখতে গেছি। হ্যাঁ, ভুল বলতে পারে, আমি বলছি ঠিক আছে, আমি এটা গবেষণা করব। সে বলছিল বাবা আমি শিওর না, তারপরে বললাম মোজাদ্দেদিয়া তরিকা। বললাম আচ্ছা ঠিক আছে। তো গবেষণা করার পরে পাইলাম হইলো বাংলাদেশের যে তিনশো ষাট আউলিয়া তারা সোহরাওয়ার্দিয়া তরিকা, তারা সোহরাওয়ার্দিয়া তরিকা, সোহরাওয়ার্দিয়া তরিকার ইমাম হযরত শেখ সৈয়দ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, বোখারা সমরকন্দ যার মাজার। এই সোহরাওয়ার্দী যেমন কাদরিয়া তরিকার এগারোটা শাখা আছে, এর ভিতরে প্রধান শাখা হলো শাজলি, ইমাম শাজলি এবং শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী। এখন এরা কিন্তু কাদরিয়া তরিকা অনুসরণ করত, কারণ শিহাবুদ্দিন হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করে, তিনি চিন্তা করে দেহার অনুসারীরা, আমরা তো কাদরিয়া তরিকা কিন্তু আমরা আমাদের পীর সাহেব অনেক ভালোবাসি, আমরা আমার পীর সাহেব অনেক ভালোবাসি, তো আমরা আমার কাদরিয়া তরিকারও আমরা মানবো এবং আমরা আমাদের পীর সাহেবের নাম ইনশাল্লাহ আমরা হ্যাঁ তরিকা প্রচার করবো বা ওনার নাম আমরা রাখবো। যেমন দেখেন বাংলাদেশে যে বক্তারা, বক্তাদের নামের পরে কি বিক্রমপুরী, মানে এর বাড়ি বিক্রমপুর, হ্যাঁ শরীয়তপুরি, শরীয়তপুরি মানে এর ভাষা হলো শরীয়তপুর, ফরিদপুরি, ফরিদপুর মানে এর ভাষা ফরিদপুর, আব্দুল কাদের জিলানি এর ভাষা হলো জিলানে, খাজা মঈন উদ্দিন চিশতি আজমিরি এর ভাষা হলো আজমির শরীফে যে আছে এর জন্য আজমির শরীফ, ঠিক আছে। হযরত শাহজালাল ইয়ামিনী মানে সে ইয়ামেনের বাসা। আগে যাদেরকে ডাক দেওয়া হইতো এদের এলাকা নিয়ে ডাক দেওয়া হইতো, যে জায়গায় এরা থাকে, যে যে আউলিয়াদের। হযরত শেখ সৈয়দ বাহাউদ্দিন নকশবন্দ এর বাসা কোথায়? বোখারা। এরা বলে ইমাম বুখারী, এই যে যে বলে ইমাম বুখারী, এর বাসা হইল বুখারী, বোখারার ভিতরে, তুর্কিস্তান। বুঝতে হইব বাবা, এই সমস্ত তরিকার ধারক বাহক আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো তরিকার মেন ভিত্তি, ঠিক আছে। এই হলো সাজারা শরীফ, এরপরের কাছ থেকে পাইছে। এবার আসেন হইলো বাংলাদেশে যত বাউল আছে, এর হইলো চিশতিয়া নিজামিয়া। চিশতিয়া তরিকার যদি আপনি যান, চিশতিয়া তরিকার প্রধান হইল খাজা মঈনুদ্দিন চিশতি, কথা বোঝেন। এবং এর সাজারা মোবারক স্থগিত হয়েছে মাওলানা গেসুদারাজ বান্দা নওয়াজ থেকে। যেমন হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ পীরের পীর সাহেবের নাম হলো ওসমান হারুনি। ওসমান হারুনির পীরের পীর সাহেবের নাম কি? শরীফ জিন্দানি। কথা বলছেন, এভাবে এভাবে দাবি দাবি পর্যন্ত গেছে। তো খাজা বাবা রহমাতুল্লাহ আলাই তার সন্তানদেরকে কিন্তু খেলাফত দেয়নি, দিছে এর শিষ্য। এর শিষ্যের নাম খাজা কুতুবুদ্দিন বখতিয়ারে কাকি। এর শিষ্যর নাম হইল কি, আমরা কি বলি, শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি, শেখ ফরিদ, শেখ ফরিদ গঞ্জের শকর রহমাতুল্লাহ আলাইহি। শেখ ফরিদের শিষ্য হইল হযরত মাওলানা নিজামুদ্দিন আউলিয়া। এই নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য হইল গেসুদারাজ বান্দা নেওয়াজ। এরপরে অনেক হয়েছে জন্য তরিকার সাজারা এই জায়গায় মেন হেড যাদের নাম লেখা। এই সমস্ত আউলিয়া কারামরে যদি বাবা আপনারা ফালাইয়া দেন, আজকে তো হইল শুক্রে শুক্রে আষ্ট দিন, এই সমস্ত আউলিয়া কারাম হাজার বছর ধরে এই উপমহাদেশের ভিতরে তারা তাদের দিন প্রচার করে আসতাছে, তারা তাদের এলেম প্রচার করে আসতাছে। তারা আমাদের থেকে বড়, তারা আমাদের থেকে জ্ঞানী, অনেক জ্ঞানী। এই যে যেমন মনে করেন অনেক পীর সাহেব ছিল, অনেক বিতর্কিত পীর, ঠিক আছে, বিতর্কদের পীরেরও নিয়ে আমি এই জায়গায় কোনো আলোচনা করি না। আমি বাবা কারোর গীবত করি না, কারোর কোনো ফায়সা করি না, গীবতের দরকার নেই আমার। আমার যেটা ভালো লাগে আমি সেটা বলি, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা বলবেন। এখন কোন তরিকার ভিতরে আপনি নাজাত পাইবেন? যেহেতু তরিকা নিয়ে কথা উঠছে, তরিকা হইল একটা নদীর ভিতরে অনেক পার আছে। একটা নদী কিন্তু আমার বাসায় নদী আরেকজনের বাসায় নদী না, ওরকম কোনো বিষয় না, ঠিক আছে। সব জায়গায় কিন্তু নদীর শাখা প্রশাখা আছে। আপনি যেখানে ডুব দেন না কেন আপনি পবিত্র হবেন। ওই পারে ডুব দেন, এই পারে ডুব দেন, মাঝখানে ডুব দেন, কিরানে ডুব দেন, আপনি কিন্তু গোসল করে উঠবেন। কারণ আপনি যেই পীর সাহেবের কাছে আপনি মুরিদ হন, যার কাছে যান, যারে দেখলে বাবা আল্লাহর কথা মনে পড়বো, যার ইমান আমল ভালো, যার সুন্নতি লেবাস, তার কাছে আপনি যাবেন। এখন অনেক পীর সাহেব সুন্নতি লেবাস পরে বয়ে রয়েছে, ভিতরে এলেম নাই, এর হলো লেবাসদারি পীর, এটা বুঝতে হইব। তো অনেক আলোচনা করলাম, অনেক বিষয়ে অনেক কথা বললাম। এবার আপনি নদীর পানিতে ডুব দিতে যেয়ে যদি গোলা পানির ভিতরে ডুব দেন, আপনার শরীর কিন্তু কি পবিত্র করতে যেয়ে দেখবেন আরো শরীরে মাটি মুড়ি লেগে রয়েছে, আরো ময়লা লেগে রয়েছে, আপনি কিন্তু পবিত্র হইতে পারবেন। গোলা পানি দ্বারা বুঝলাম ভণ্ড মানুষের কাছে যদি যান তাহলে আপনার ইমান আমল আকাইদা সব নষ্ট হয়ে যাবে। এর জন্য যারা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলসিলার ভিতরে এই প্রচার প্রচারণা এবং এই আউলিয়া কেরামের বিষয় প্রচার প্রচারণা, আমি আগে প্রচার কি করব, আমার এই জায়গায় এক হাজার মানুষই দেখলো, এদের কথা কোটি কোটি মানুষ জানে, কোটি কোটি মানুষ আজকের থেকে পনেরোশো বছর পর্যন্ত আলোচনায় আসতেছে, আমার নবীর পরের যুগ থেকে, হ্যাঁ সাহাবি তাবি তাবির যুগ থেকে আউলিয়া কারামের যুগ, ইসলামী স্বর্ণ যুগ, অনেক বিষয় বুঝতে হইব বাবা। তো সবার জন্য আমার দোয়া। আর যদি আমার কোনো কথায় আপনারা ভুল পাইয়া থাকেন বা আমার বলবেন যে সোহাগ মিয়া ভুল করছো, সংশোধন হয়ে যাব, সমস্যা নাই। সবার জন্য আমার দোয়া। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।